বেসরকারি মেডিকেলে ভর্তি, বদলে গেল শিক্ষার্থীদের এসএমএস পাঠানোর তারিখ। দেশের বেসরকারি মেডিকেল কলেজে নতুন করে দেশীয় শিক্ষার্থীদের ভর্তি আবেদন শেষ হয়েছে। 23 জুন ভর্তির জন্য চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীদের মুঠোফোনে এসএমএস পাঠানো শুরু হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সের শূন্য আসনে স্ব-অর্থায়নে ভর্তি ইচ্ছুক দেশি শিক্ষার্থীদের পুনরায় অনলাইন আবেদন টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে ইতিমধ্যে গৃহীত হয়েছে। অনিবার্য কারণে 23 জুন নির্বাচিত শিক্ষার্থীদের প্রাথমিক নির্বাচন শেষে নিশ্চায়নের জন্য এসএমএস প্রদান করা হবে। এর আগে অপর এক বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর জানিয়েছিল, ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের এসএমএস পাঠানো শুরু হবে 13 জুন। ভর্তি নিশ্চয়ন শুরু হবে 14 জুন, যা চলবে 24 জুন পর্যন্ত। চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু হবে 27 জুন, শেষ হবে 8 জুলাই। তবে কারিগরি ত্রুটির কারণে সব তারিখই পরিবর্তন হতে পারে।